হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সোহান আহমেদ আছি বরাবরের মতোই কুয়েত বোরকা বাজার থেকে আপনাদের সাথে। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই চমৎকার কিছু আভায়া কালেকশন নিয়ে আসলাম আমরা। তো ভিউয়ার্স, ডিটেলসই দেখানোর আগে আমাদের শপ অ্যাড্রেস এবং অর্ডার প্রসেসটি একটু সংক্ষেপে আমরা আপনাদেরকে বলে দিব। আমাদের শপ অ্যাড্রেসটি হবে কুয়েত বোরকা বাজার, সাভার সিটি সেন্টার, 76-77 নম্বর দোকান, নিচতলা, সাভার, ঢাকা। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি হবে 01833873757। WhatsApp এবং ইমো দুটোই হবে। মূলত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে WhatsApp অথবা ইমোতে যোগাযোগ করে আপনার অর্ডারটি খুব সহজেই করে ফেলতে পারবেন। পুরো ভিডিও থেকে আপনাদের যে ডিজাইনটি ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে WhatsApp অথবা ইমোতে আপনার পিকচারটি পাঠিয়ে দিবেন, প্রোডাক্টের লং সাইজটি জানাবেন এবং আপনার পুরো ঠিকানাটি আমাদেরকে জানাবেন। এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করলে আমরা আপনার ঠিকানা, আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি ডেলিভারি করে দিব, হোম ডেলিভারি হবে। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্টের দাম দিয়ে প্রোডাক্ট রিসিভ করে নিলেই হবে। এবং কোনো কারণবশত যদি মনে হয় না আপনি যে প্রোডাক্টটি অর্ডার করেছেন সেটি আমরা আপনাদেরকে দেইনি, আপনি অবশ্যই রিটার্ন করতে পারবেন, সে অপশনটিও আমাদের রয়েছে। তো আশা করি ভিউয়ার্স সেই অপশনে যাওয়ার কোনো প্রয়োজনই হবে না, কারণ আপনারা যেটি দেখতেছেন 100% সেম সেটিই পাবেন। এক্ষেত্রে যেটা দেখবেন তার বিপরীত কিছু পাওয়ার কোনো সম্ভাবনাই নেই। তো ভিউয়ার্স, শুরু করা যাক। ফার্স্টে আমরা একটি আভায়া দিয়ে শুরু করব। আমাদের খুবই গর্জিয়াস একটি আভায়া হবে। এটার ফ্যাব্রিকটা থাকছে ক্রিস্টাল ফেব্রিক্সের মধ্যে। এখানে এক একটা এক এক রকম ফেব্রিক হবে, আমি প্রত্যেকটার ফেব্রিক্সগুলোই বলে দিব। এটা থাকছে ক্রিস্টাল সিল্ক ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে একটা কালারই থাকবে বর্তমানে এটার মধ্যে। এক পাটের একটি গর্জিয়াস আভায়া কালেকশন হবে। যারা যে কোনো পার্টি ফাংশনের জন্য কিছু গর্জিয়াস আভায়া কালেকশন চাচ্ছেন, আমাদের এই আভায়াটি কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। এবং স্টোন কোয়ালিটি কিন্তু বেশ অনেক ভালো। আপনারা স্টোনের প্রোডাক্টের স্টোনগুলো নিয়ে একটু টেনশনে থাকেন যে কোনো স্টোনগুলো পড়ে যায় কিনা, দেখেন একটা স্টোনও পড়বে না, 100% স্টোনের গ্যারান্টি হবে, 100% গ্যারান্টি হবে। আমাদের স্টোনগুলো খুব যত্ন সহকারে খুবই একটু একটু করে হিট দিয়ে স্টোনগুলো লাগানো হয়, যার কারণে স্টোন নষ্ট হয়ে যাওয়ার কোনো চান্স নাই। এটা থাকছে এক পাটের একটি আভায়া কালেকশন এবং বর্তমানে এটার একটি কালারই হবে সি গ্রিন কালারের মধ্যে। সাইজ হবে 52, 54, 56, তিনটা সাইজই অ্যাভেলেবেল হবে। যার যে সাইজটা লাগে সেটা নিয়ে নিতে পারবেন। বাট এই ডিজাইনটা বর্তমানে একটি কালারই হবে। আর এখানে স্টোনের ডিজাইনটা দেখেন বেশ কতটা চমৎকার করে করা, গোল্ডেন প্লাস এমসি, দুইটা পাথর দিয়ে কিন্তু কন্ট্রাস্ট করে ডিজাইনটা করা। এখানে পুরো হাতাটাতে গর্জিয়াস কাজ থাকবে, সামনে গর্জিয়াস কাজ থাকবে এবং এই যে নিচে পায়ের কাছে কিন্তু খুব সুন্দর করে সেম গর্জিয়াস কাজটি করা হবে। যখন হিজাবটি ম্যাচিং করে আপনারা পরবেন অনেক গর্জিয়াস একটি লুক কিন্তু চলে আসবে। এবং ব্যাক সাইডটি হবে প্যানেল, সিম্পল প্লেন, ব্যাক সাইডে কোনো কাজ হবে না, ব্যাক সাইডটি একদমই সিম্পল হবে। আর সামনে কিন্তু এই গর্জিয়াস কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে সাইজ 52, 54, 56 তিনটা সাইজ অ্যাভেলেবেল এবং প্রাইস রেঞ্জটা পড়ছে এটার অনলি 3350 টাকা। এটি অবশ্যই আমাদের 100% ফিক্সড প্রাইস থাকবে। প্রাইসটা পড়ছে 3350 টাকা, অবশ্যই 100% ফিক্সড প্রাইস।
ভিউয়ার্স, আপনারা কেউ দয়া করে দামাদামি করবেন না। আর হিজাবগুলো থাকবে যে সিম্পল থাকবে, এক সাইডে হালকা কাজ, আর যে মিডিয়াম কাভারেজের মধ্যে, খুব বড় হবে না, খুব ছোট হবে না, এক সাইডে যে সিম্পলি কাজ থাকবে। আমি যেটা যেভাবে থাকবে সেটাই আপনাদেরকে বলে দিব এবং ভিডিওতে যেভাবে দেখবেন ইনশাআল্লাহ 100% সেম সেটাই সেভাবে পাবেন। ফেব্রিক্স হচ্ছে crystal silk fabrics, price only 3350 টাকা। সাইজ 52, 54, 56 তিনটা সাইজে অ্যাভেলেবেল। খুবই চমৎকার একটি ডিজাইন হবে। প্রাইস অনলি 3350 টাকা। তারপরে আমাদের আরেকটি প্রোডাক্ট দেখাবো জাফরান ফেব্রিক্স এর মধ্যে। একটু কাছে নিয়ে আসো, আমি ফেব্রিক্সটা দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সফট একটি ফেব্রিক্স হবে। আর এই ফেব্রিক্সটার মধ্যে একটা হালকা করে একটা ক্রেপ টাইপের একটি ডিজাইন থাকবে, যেটা কাছে ক্যামেরাটা আনলে হয়তো বোঝা যাবে বা আপনারা যখন প্রোডাক্টটি হাতে পাবেন তখন বুঝতে পারবেন। এটার মধ্যে দুই কালার কন্ট্রাস্ট দিয়ে কিন্তু স্টোনের কাজটা করা আছে, গোল্ডেন প্লাস এমসি। এখানে যে ফেব্রিক্সগুলো আমরা দেখাবো প্রত্যেকটা ফেব্রিক্সই যার যার জায়গা থেকে সর্বোচ্চ সেরা মানের। জাফরান যারা এর আগে আমাদের কাছে নিয়েছেন তারা তো জানেনই জাফরানের কোয়ালিটিটা কিরকম হয়। জাফরান নিয়ে বলার আসলে কিছু থাকে না। এখানে প্রত্যেকটা ফেব্রিক্সই ভালো হবে, জাফরান, ক্রিস্টাল সবগুলোই দামি ফেব্রিক্স, ভালো মানের। জাফরানটাও অনেক ভালো মানের হবে। এটার মধ্যে বর্তমানে আমরা একটা কালারই করতেছি, লাইট স্কাই টাইপের একটি কালার। সাইজ 52, 54, 56 তিনটা সাইজই অ্যাভেলেবেল। প্রাইস রেঞ্জ এটা থাকছে আমাদের, এর প্রোডাক্টটা আমরা আগেও সেল করেছিলাম, বাট তখন প্রাইস ছিল এটা 4100 টাকা। এখন আমরা ডিসকাউন্ট করে এটার প্রাইসটা নিয়ে আসতেছি অনলি 3600 টাকা। এটাই আমাদের 100% ফিক্সড থাকবে প্রাইস, দামাদামির কোনো অপশন থাকবে না ভিউয়ার্স, অবশ্যই 100% ফিক্সড প্রাইস। 3650 টাকা হলে জাফরানের এত সুন্দর গর্জিয়াস পাথরের কাজ করা আমাদের এক পাট আবায়াটি পারচেজ করতে পারবেন। হিজাবটা মিডিয়াম কভারেজ থাকবে, আর হিজাবের এক সাইডে যে সিম্পলি কাজটা থাকবে, গর্জিয়াস কোনো কাজ হবে না, সিম্পলি কাজ থাকবে হিজাবে। যেহেতু আবায়াগুলো গর্জিয়াস তাই হিজাবগুলো সিম্পল করা হয়েছে। সাইজ 52, 54, 56 তিনটে সাইজ অ্যাভেলেবেল। খুব সুন্দর করে যে পুরো সামনের প্যানেলটাতে হাতাতে এই যে গর্জিয়াস কাজ থাকবে, নিচে খুব সুন্দর করে কাজ থাকবে, এই যে নিচের কাজটা। প্রাইসগুলো কিন্তু অবশ্যই 100% ফিক্সড, তা আমাদের কোনো অপশন থাকবে না। আর ব্যাক সাইডটা সিম্পল, ব্যাক সাইডে কোনো কাজ হবে না। প্রাইস অনলি 3600 টাকা, এটাই অবশ্যই 100% ফিক্সড প্রাইস ভিউয়ার্স। জাফরান ফেব্রিক্সটা কিন্তু অনেক দামি একটি ফেব্রিক্স এবং স্টোনটাও কিন্তু খুবই দামি ব্যবহার করা হয়েছে, যার কারণে এটা এর থেকে কমার কোনোভাবেই পসিবল না। এটা আমাদের পূর্বের প্রাইস, এটার পূর্বের প্রাইস ছিল আমাদের 4100 টাকা, সেখানে 500 টাকা ডিসকাউন্ট করে আমি বর্তমানে 4100 থেকে 3600 টাকাতে নিয়ে আসছি, যার কারণে দামাদামির কোনো সুযোগ থাকবে না। 3600 100% ফিক্সড, কালার একটাই, সাইজ 52, 54, 56। তারপর আরেকটি দেখাবো আমরা, এটা একদমই নতুন একটি ফেব্রিক আছে, একদমই নতুন। এর আগে কোনো ভিডিওতে আমরা কিন্তু এই প্রোডাক্টটা দেখাইতে পারিনি আপনাদেরকে, কারণ এটার কাজ ফেব্রিক্সটাই আসছে একদম নতুন। আর কাজটা দেখেন ভিউয়ার্স কতটা চমৎকার করে তিনটা কালার কন্ট্রাস্ট দিয়ে স্টোনটা করা, গোল্ডেন, এমসি এবং এখানে যে ব্লু শেডের একটা স্টোন কাজ করা আছে। আর এই কাজগুলো কিন্তু তিনটা পাথর দিয়ে করা, যার কারণে এটা তৈরি করতে অনেক সময় লাগে, অনেক ঝামেলার বিষয়। আর ফেব্রিক্সটা হচ্ছে আমাদের বাটার জাফরানের উপরে, বর্তমান বোরকার জগতে সব থেকে দামি ফেব্রিক্স এটাই।
আর একদমই নতুন, এটার মধ্যে একটি কালারই হবে, বাট সাইজগুলো অ্যাভেলেবেল পাচ্ছেন 52, 54, 56 তিনটা সাইজই অ্যাভেলেবেল। বাট এই ভিডিওর আমরা প্রত্যেকটা কালারই একটা নিয়ে আসছি আমরা আপনাদের জন্য আপাতত স্যাম্পল হিসেবে, নেক্সট পরবর্তীতে আসার সম্ভাবনা রয়েছে, বাট বর্তমানে একটা কালারই পাবেন। এই যে সামনে এবং নিচে কিন্তু খুবই চমৎকার করে গর্জিয়াস করে কাজ করা হবে। কাজটা কিন্তু ভিউয়ার্স কতটা চমৎকার সেটা ক্যামেরাতে কতটুকু বুঝতেছেন আমি জানি না, যখন আপনারা সামনাসামনি এসে দেখবেন এটার কালার এবং কাজ ডিজাইন, আশা করি আপনাদের 100-র মধ্যে 100% পছন্দ হবে। আর রুচিশীল ব্যক্তিত্ব যারা আছেন, একটু লাইট কালারের মধ্যে একটু স্ট্যান্ডার্ড কিছু খুঁজছেন বাট পাচ্ছেন না, আমি আশা করি অবশ্যই 100% আপনাদের আমাদের আবায়াটির ডিজাইন এবং কালারটি ইনশাল্লাহ অবশ্যই পছন্দ হবে। আর ফেব্রিক্স এর কথা আমি কি বলবো ভিউয়ার্স, এটা হাত দিয়ে ধরার পরে প্রোডাক্টটা যখন আপনারা অনলাইনে যারা অর্ডার করে নেবেন, আমাদের ফেব্রিক্স গুলো যদি মনে হয় যে নর্মাল পাথর কোয়ালিটি নর্মাল, আপনি ডিরেক্ট রিটার্ন করে দিবেন, কোনো কিছু বলতে হবে না আমাদেরকে, আমরা কিছু বলবো না। যদি ফেব্রিক্সটা আপনার কাছে নর্মাল মনে হয়, কাজটা নর্মাল মনে হয়, আপনি রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই। তবে আশা করি আপনি যখন প্রোডাক্টটা হাত দিয়ে ধরবেন, ডিজাইনটা সামনাসামনি দেখবেন, অবশ্যই আপনি এটা 100-র মধ্যে আমি 100% শিওর দিব আপনি পছন্দ করবেন। এটার পিছনটা সিম্পল, পিছনে কোনো কাজ হবে না। এই যে সামনে কিন্তু খুব সুন্দর করে হাতা এবং বুক প্যানেলটাতে খুব সুন্দর করে গর্জিয়াস কাজ হবে, আর নিচে কিন্তু যে খুব সুন্দর করে গর্জিয়াস কাজটা হাঁটুর কাছে পায়ের কাছে পেয়ে যাবেন। এগুলো আপনারা যে কোনো গর্জিয়াস পার্টি ফাংশন বলেন, যেভাবে ইচ্ছা সেভাবেই পড়তে পারবেন। হিজাবটাও এই যে সিম্পল কাজ হবে, মিডিয়াম কাভারেজ থাকবে, খুব বড় না ছোট না, এই যে সিম্পলি কাজ হিজাবে হবে। আর এটার প্রাইসটা একটু বেশি পড়বে বাকিগুলো থেকে, এটার প্রাইসটা পড়বে অনলি 4000 টাকা, কারণ এটার ফেব্রিক্সটা দামি ফেব্রিক্স, যার কারণে। আর এই স্টোনটাও তিনটা কালার কন্ট্রাস্ট দিয়ে স্টোন করা, যার কারণে এখানে কস্টিংটাও বেশি পড়ে যায়। সাইজ 52, 54, 56 তিনটা সাইজে অ্যাভেলেবেল, কালার অনলি ওয়ান, প্রাইস পড়বে 4000 টাকা। এটাই অবশ্যই 100% fixed price. Back side simple. তারপর আরেকটি প্রোডাক্ট দেখাবো আমরা জাফরানের উপরে, এটিও একটি কালারই আমরা করেছি, খুবই চমৎকার একটি কালার হবে, ময়ূরের পালকের যে কালারটি সেই কালারটির মধ্যে এটি আছে। আর ফেব্রিকটা হচ্ছে জাফরান। জাফরানটা যারা আগে নিয়েছেন তারা তো জানেনই যে জাফরানের কোয়ালিটিটা কিরকম, পরতে কতটা আরামদায়ক এবং দেখতে কতটা চমৎকার লাগে, সেটা আশা করি যারা আমাদের কাছ থেকে নিয়েছেন তাদেরকে আর বলার প্রয়োজন হবে না, তারাই রিভিউ দিবেন কিরকম। এটাও কিন্তু এটার মতোই সেম প্রাইস 3600 টাকা ফিক্সড, অবশ্যই 100% ফিক্সড থাকবে, দামাদামির কোনো অপশনটি থাকবে না। ভিউয়ার্স আমি বারবার বলে দিচ্ছি, আপনারা অনেক সময় করেন কি ভিডিও থেকে দেখে আমাদেরকে বলেন যে ভাই প্রাইসটা 200 কম রাখেন, 500 কম রাখেন, 100 কম রাখেন, যেটাতে রাখা সম্ভব আমরা 100-200 টাকা ডিসকাউন্ট তো করি, বাট এটাতে কোনো ডিসকাউন্ট সম্ভব হবে না, 3600 টাকা। ফেব্রিক্স এবং স্টোন 100% গ্যারান্টি হবে, কোষেও একটা স্টোন উঠাইতে পারবেন না।
খুবই সুন্দর করে কিন্তু কাজ করা। এই কালারটা খুবই চমৎকার একটি কালার, এটারও একটি কালারই বর্তমানে অ্যাভেলেবেল, কালার হবে না। হিজাবটি মিডিয়াম কাভারেজ থাকছে, এক সাইডে সিম্পলি কাজ থাকছে। সাইজ 52, 54, 56 তিনটা সাইজ অ্যাভেলেবেল এবং প্রাইস রেঞ্জটা থাকছে অনলি 3600 টাকা। এটাই 100% ফিক্সড, দামাদামির কোনো অপশন হবে না ভিউয়ার্স। খুবই চমৎকার, আপনারা যে কোনো গর্জিয়াস অনুষ্ঠান, পার্টি ফাংশন বা যে কোনোভাবে আপনারা কিন্তু এটা পরে চলে যেতে পারবেন। আর রেগুলার ইউজের জন্য যারা একটি গর্জিয়াস বোরকা পছন্দ করেন রেগুলার ইউজও করতে পারবেন, কারণ ফেব্রিক্সটা অনেকটা কমফোর্টেবল এবং আরামদায়ক। প্রাইস অনলি 3600 টাকা। তারপরে লাস্ট একটি প্রোডাক্ট দেখাবো, এটার প্রাইস রেঞ্জটা কিন্তু আবার কম হবে আমাদের। এটার প্রাইসটা ওগুলোর থেকে অনেকটাই কম। এটার বেশ অনেকগুলো কালার আমাদের লাইনে আছে, চলে আসবে, বাট বর্তমানে একটা কালারই আমরা এটা নিয়ে আসছি। খুবই চমৎকার একটি কালার, একটি কি কালার বলবো এটাকে, ক্রিম টাইপের একটি কালার। যারা একটু স্ট্যান্ডার্ড লাইট কালার পছন্দ করে থাকেন, একটু শৌখিন বোরকার মধ্যে শৌখিনতা খোঁজেন, তারা এই কালারটি অবশ্যই পছন্দ করবে আমি মনে করি। খুব চমৎকার একটি কালার, সাইজ 52, 54, 56 তিনটা সাইজ, আর প্রাইস পড়বে অনলি 2200 টাকা। এটার প্রাইসটা কিন্তু ওগুলোর থেকে অনেকটাই কম, প্রাইসটা পড়বে 2200 টাকা। সামনে যে খুব সুন্দর করে একটি প্লেট সিস্টেম করা আছে, কাজটা কিন্তু একটি প্লেটের উপরে করা, তারপরে হলো এইভাবে ছেড়ে দেওয়া প্লেটটা, একটু ডিফারেন্ট ভাবে কাজটা করা, খুব সুন্দর করে কয়েল ডিজাইন। আর এটার ফেব্রিক্সটাও কিন্তু খুবই চমৎকার একটি ফেব্রিক্স, এটা হলো চেরি বাটারের উপরে। চেরিটা কিন্তু রেগুলার চেরি থেকে ফেব্রিক্সটা একটু আলাদা আছে, হাতে পেলেই আপনারা বুঝতে পারবেন, খুবই চমৎকার। আর হাতাটা হচ্ছে যে কাফ হাতার মধ্যে একটি বাটন করা থাকবে। সাইজ 52, 54, 56 বর্তমানে। এটার কালারগুলো লাইনে আছে, ভিডিওতে একটা কালারে আমরা দেখিয়ে দিচ্ছি, নেক্সট কালার আসলে আমরা এটার কালার নিয়ে ভিডিও করবো। এটার ফ্যাক্টরিতে আমাদের কাজগুলো চলতেছে, কালার আসা মাত্রই আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। বাট বর্তমানে এই কালারটাই। সাইজ 52, 54, 56, প্রাইস অনলি 2200, আচ্ছা 2200 টাকা, 50 লেস, 2200 টাকা। সাথে হিজাব ওড়না থাকবে, যে আপনার এই যে এক সাইডে খুব সুন্দর করে সেম কাজটাই থাকবে, কয়েল কাজটা করা। আর স্টোনটার গ্লেজটা কিন্তু বেশ অনেক গ্লেজ হবে, গোল্ডেন পাথর দিয়ে কাজ করা। Back side panel simple, size 52, 54, 56, price only 2200 টাকা। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিও থেকে যার যে ডিজাইনটা অথবা যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা মতো যোগাযোগ করে খুব সহজে অর্ডারটি করে ফেলতে পারবেন। পুরো ভিডিও থেকে যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং ফার্স্টে আমি বলে দিয়েছি, সেটিতে হোয়াটসঅ্যাপ অথবা মতো আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ওরা একটা লং সাইজ জানাবেন, আপনার ঠিকানা জানাবেন এবং ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করবেন। ঢাকাতে 100, ঢাকার বাইরে 150 টাকা। প্রোডাক্টের দাম যখন প্রোডাক্ট হাতে পাবেন তখন প্রোডাক্টের দাম দিয়ে প্রোডাক্ট রিসিভ করে নিলেই হবে। তো ভিউয়ার সবাই ভালো থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।